নমস্কার বন্ধুরা, manobeer rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি হলো আলুর পকোড়া। এটা কাঁচা আলু দিয়েই করা হয়। অত্যন্ত সুস্বাদু এই পকোড়াটা। আমরা পুরুলিয়াতে এটা দেখতাম যে ওখানে দোকানে, চায়ের দোকান এবং ছোটোখাটো তেলে ভাজার দোকানেও সব বিক্রি হতো। এখানে কোথাও দেখি না, কিন্তু ভীষণই ভালো হয়। এখানে তো দেখি ডালের পকোড়া বিক্রি হয় রাস্তায়। তো এত টেস্টি এই পকোড়াটা, তো ভাবলাম যে আজকে আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি এই আলু কেটে নিয়েছি একদম ছোট ছোট করে, আর একটু পেঁয়াজ কলি নিয়েছি। এটা বর্ষার সময় বা অন্য সময়ও খুব ভালো লাগে, তখন তো পেঁয়াজ কলি থাকে না, তখন ওই শুধু পেঁয়াজ দিয়ে করবেন। তারপরে একটু আদা কুচি আর লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচিও নিয়েছি। আর এতে পরিমাণ মতো বেসন দিয়ে নুন, হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এটা ভালো করে মেখে রেখেছি 3-4 মিনিট। তারপরে এটাকে আমি ভেজে তুলব। সর্ষের তেলে এটা ভালো হয়, অন্য তেলে অতটা ভালো লাগবে না। করতে পারেন যারা সর্ষের তেল না খান। তো এখানে আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি। হ্যাঁ, তারপর তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে আঁচটা একটু কমিয়ে মিডিয়াম টু লো আঁচে এটাকে আস্তে আস্তে ভাজতে হবে, তাহলে মুচমুচেও হবে আর আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাবে আর কি। কাঁচা তো আলুটা, তো এটা এই তেলটা ভালো করে গরম হওয়ার পর আমি আঁচটা কমিয়ে দিয়েছি, দিয়ে এটা ভেজে নিচ্ছি এইভাবে। এইভাবে একটু আলগা করে করে আমি এটা দিয়ে দিচ্ছি তেলের ওপর। দু খেপে ভাজবো আর কি। দিয়ে এটা ওরকম লো আঁচেই আমি কয়েক মিনিট রান্না করে নেব। নিয়ে তারপরে 4-5 মিনিট তারপরে আস্তে করে উল্টে দিয়ে আরেক পিঠও ভালো করে ভেজে নেব। তাহলে আমাদের পকোড়া তৈরি হয়ে যাবে। আর এটা সসের সাথেও খুব ভালো লাগে খেতে, আবার চা বা কফির সাথে সন্ধ্যেবেলায় খেতে পারেন, মুড়ির সাথেও খেতে পারেন সন্ধ্যাবেলায়। হ্যাঁ, সকালে নয়, এটা সন্ধ্যাবেলায় খায়, সন্ধে বা বিকালেতেই খায়। তো কফির সাথে বা চায়ের সাথে খুবই ভালো লাগে। আমার তো মনে হয় সসের থেকে ওই চা বা কফির সাথে বেশি ভালো লাগে, বা শুধুও খেতে পারেন।
তা এইভাবে কেউ কি বানান সেটা জানাবেন আমাকে কমেন্টে। তো আমাদের বাড়িতে এটা হয় মাঝে মাঝে, হতে দেখেছি, মাকে করতে দেখেছি, কিন্তু এদিকে আমি কোথাও দেখি না এটা কাউকে করতে, আর দোকানেও বিক্রি হয় না। এটাই আমরা পুরুলিয়ায় ছিলাম তখনই এটা ওখানেও দেখতাম দোকানে বিক্রি হতো, ওখানে খুব বিক্রি হতো বলেই আমাদেরও খাওয়ার চলটা রয়েছে আর কি। তা ভীষণই ভালো হয় খেতে, এটা করে দেখতে পারেন একবার। আর বন্ধুদের বলবো যে একটা লাইক দিয়ে দেবেন, শুধু কমেন্ট করবেন না। একটা লাইক দিলে সেটা অনেক হেল্প হয় আমাদের, যে সেটা মানে অনেক লোকের কাছে আরও পৌঁছায় ইউটিউব। কাজে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, ভিডিওটা দেখেই হোক বা প্রথমেই হোক একটা লাইক দিয়ে দেবেন। লাইকের থেকে কমেন্ট আগের থেকে কমেছে, কিন্তু এখনও লাইকের থেকে কমেন্ট বেশি। তো যাই হোক, এইভাবে আমি সমস্ত পকোড়াগুলো ভেজে নিয়েছি। আলুর পকোড়া খাওয়ার জন্য রেডি।